হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সাড়ে সাতটা। তা আমি উঠেছি ছ ছটার সময়। অনেকটা কাজ হয়ে গেছে, জামা প্যান্ট কাচা, স্নান করা, ঘর ঠর মোটামুটি তুলে নিয়েছি, এখন ঝাড়া হয়নি। আর তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, দাঁড়াও। কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। দেখো দুধটা জাল দেওয়া হয়ে গেছে, জল রেডি করে চাল টাল ধুয়ে রেডি করে নিয়েছি। আর তোমার দাদাভাই সকালবেলা যেহেতু চা খায় না, সেহেতু এই যে দুধ বিস্কুট রেডি করে নিয়েছি। বোতলে দেখো সমস্ত জল ভরা হয়ে গেছে। তা মোটামুটি কাজ হয়ে গেছে। এখন সবজিটা বানাবো, দেখি কি সবজি আছে ফ্রিজে। তা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা দেখো বন্ধুরা, আমি মোটামুটি আলু কেটে নিয়েছি। আলু দিয়ে রসুন দিয়ে এই কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করবো, আর রুটি করবো সকালবেলা ভাবছি আজকে। আর তেলটাও দেখো ফুরিয়ে গেছিলো, সব তেলগুলো ঢেলেও নিয়েছি। আমরা বেশি ব্যবহার করি সর্ষের তেলটা, মশলাটা, আর ডক্টর চয়েস সয়াবিন অয়েলটা, এটাই সাদা তেলটা। যেহেতু সাদা তেলটা একটু ভাজাভুজি করি, পুরো সব সর্ষের তেল দিয়ে করি না, তার জন্য। তা দিয়ে দিচ্ছি দেখো তেল, খুবই অল্প দেবো, আমরা খুব বেশি তেল খাই না। সময় সুযোগ বুঝে ভালো হয়তো কিছু রান্না হলো তখনই, কি লোকজন আসলো তখনই, তাছাড়া একটু কমই খাই আমরা। দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে রসুন দিয়ে লঙ্কা দিয়ে আলু তরকারিটা রুটি দিয়ে বেশ খেতে ভালোই লাগে। মেয়ের টিফিনও হয়ে যাবে আজকে। দিয়ে দিচ্ছি আলু। এতে কোনো কিন্তু মশলা দেবো না আমি, জাস্ট একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে, আর নামার সময় হালকা একটু মিষ্টি দেবো, যেহেতু রুটিতে খাবো, বেশি না, একদম সামান্যই দেবো। তো চলো সব কিছু মোটামুটি সেরে নিই সকালেরটা একটু, তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। তা দেখো বন্ধুরা, আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। আর এখন এই যে আটা মাখতে বসে পড়েছি, আটাটা মাখাও হয়ে যাবে, তরকারিটাও হয়ে যাবে।
আর এটার মধ্যে ঢেলে রাখি, এটাতে আটাই রাখি। সকালে খুবই ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যেও তাও তোমাদের জন্য ক্যামেরাটা অন করি, কিছুটা যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো মাখতে থাকি আটাটা, তারপরে কাজটা সেরে আসছি। এই দেখো আমাদের রাধা গোবিন্দ, নিচে আছে এই রাধা গোবিন্দ, এখানে আরেক যা পুজো দেয় পিতলের, কিন্তু এগুলো সব গোপালও আছে, কত সুন্দর দেখো। আমাদের বাড়ি কিন্তু ঠাকুরের বড় উৎসবও হয়, জন্মাষ্টমী, রাধাষ্টমী, অক্ষয় তৃতীয়াতে বড় করে ঠাকুরের সেবা দেওয়া হয়। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ভালো লাগবে তার জন্য। নিচে এসছে, আমি খুব একটা সহজে নিচে আসি না, দরকার ছিল, যেহেতু আমার একটু সমস্যা আছে পায়ে, পায়ে খুব ব্যথা যন্ত্রণা, তার জন্যই আমি খুব দরকার হলে তবে নিচে আসি। তাই এসছি যখন, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই রাধা গোবিন্দকে। খুব সুন্দর লাগছে দেখো, সকালে একবার সেবা দেওয়া হয়ে গেছে। আর আমার তো উপরে দেখলে তোমাদের ঠাকুর দেখিয়েছি, তো সেখানে দুপুরবেলা দেবো পুজো। খুব সুন্দর লাগছে। তো মেয়েকে দিতে এসেছিলাম নিচে, যাবে এখন স্কুলে, রেডি হয়ে গেছে তার জন্য। তো চলো পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা কি অবস্থা, সকালবেলা যেন একটা ঝড় গেল। এ দেখো এখানে একজন খেয়েছে, যেহেতু রুটি তরকারি সেহেতু এখানে খেয়েছে মেয়ে বসে। বিছানাটাও সবে বালিশগুলো তুলেছি, ঝাড়া হয়নি। আর এই ঘরের অবস্থাটা দেখো, ফ্রিজ থেকে বের করলাম মোটামুটি সবজি, সকালেরটা হয়েছে, দুপুরেরটা তো এখন কিছুই হয়নি, এখন সবজি কাটবো তারপরে রান্না করব। দেখো অবস্থা, সকালবেলা একদম মানে কী যে হয়, কোনো কাজই করছে না। এখানে একজন খেয়েছে, এখানে ছেলে খেয়েছে, এখানে ওর বাবা খেয়েছে, এক একজন এক এক জায়গায় খেয়েছে ছড়িয়ে ছিটিয়ে। আর দেখো কিছুই গোছানো হয়নি, এখন মোটামুটি এগুলো সব গোছাবো, তারপরে সবজি কাটবো, রান্না করব। তা চলো সবে ভাতটাই হয়েছে, ভাতটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এতে তো আছে দুধ। সবজি কাটবো, রান্না করব, তারপরে আর ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে আছে যে পাঁচটা ডিম সেদ্ধ করেছিলাম, চারটে আছে, ছেলে একটা খেয়েছে সকালবেলা আলু তরকারিতে, ও আবার ভাত খেয়েছে, রুটি খায়নি। তা চলো এগুলো গুছিয়ে নিয়ে মোটামুটি গুছিয়ে টুচিয়ে নিয়ে তারপরে আসছি। জলগুলো মোটামুটি ভরেছিলাম, তিনটে বোতল ফাঁকা হয়ে গেছে, আবার জল ভরবো, ফ্রিজে রাখবো, সবজি কাটবো। তা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পরে আসছি। তা দেখো বন্ধুরা চলে এসেছি আমি সবজি কাটতে, উচ্ছে বের করে নিয়েছি। অনেকে করলা বলো, অনেকে উচ্ছে বলো, যে যেটা বলো, আমি উচ্ছে বলি।
করলাগুলো একটু বেশি বড় বড় হয়, একটু ছোটো সাইজ এটা। তা উচ্ছে ভাজা করব, কচুমুখী বের করেছি, কচুমুখী দিয়ে আলু দিয়ে ঝোল করব আর ডিমে ঝাল করব। আজকে আর বেশি কিছু করছি না, এই তিন পদই করব। আজকে আবার শাশুড়ি, আবার একটা ননদ আছে, তোমাদেরকে প্রথম ফার্স্ট ব্লকে দেখিয়েছিলাম, আজকে খাবে ওরা। আমরা যেহেতু পাঁচ যা থাকি, এক একজন এক একদিন করে খাই দিই। তা আজকে আমার ভিতর খাওয়া পড়েছে, যেহেতু উনি ডিম টিম খায় না, সেহেতু দুটো দুটো পদ সবজি করতেই হবে। ডিম মাছ মাংস কিছুই খায় না। উচ্ছে ভাজা করবো আর কচুমুখী দিয়ে আলু যে ঝোল করবো, আর দুধ রেখেছি একটু, আম দিয়ে দুধ দিয়ে হয়ে যাবে ওনার খাওয়া। এখন বাজে এগারোটা পনেরো। মেয়ে স্কুলে চলে গেছে, ওর বাবাও দোকানে চলে গেছে, ছেলেরও খাওয়াটা হয়ে গেছে, ও বেরোবে আর পাঁচ দশ মিনিট পরেই বেরোবে। তা আমি এগুলো সবজিগুলো কেটে নিয়ে তারপরে রান্নাটা বসাবো, মশলাটা করব, তারপরে রান্না বসাবো। মোটামুটি কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। আর সকাল থেকে উঠে ভীষণ মানে দৌড়াতে হয়, ভীষণ দৌড়াতে হয়। তিনজন বেরোবে দোকানে, দোকানে বলছি সরি, একজন স্কুলে যাবে, একজন কাজে যাবে, একজন দোকানে যাবে। তিনজনেই খাওয়া রেডি করতে হয়, ওই জন্য খুব সকালে উঠতে হয়। উঠে কাজকর্ম সেরে স্নান টান করে জামা প্যান্ট কেচে একবারে কমপ্লিট করে আসি। ঘুম থেকে উঠে বাসি ঘরটা মোটামুটি ঝাড় দিই, পরে আবার ভালো করে দিই, মুছি। বাসি ঘরে তো আবার সবে চলে যাবে, তার জন্য তো কোনো রকম বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি নিচে চলে যাই। নিচে যেয়ে তারপরে নিচের কাজগুলো সেরে আসি, জামা প্যান্ট কেচে স্নান টান করে একবারে আসি। রান্না করতে করতে আবার খুব দেরি হয়ে যায়। তারপর রান্না করার পরে আবার একটুখানি অল্প একটু জল দিই, তখন খুব একটা বেশি দিই না, সকালেই ভালো করে করি আমি। তারপরে রান্না বান্না সেরে তারপরে কোনো রকম অল্প একটু ঢেলে কাপড় টাপড় ছেড়ে তারপর পুজো দিই। তা সবজিগুলো কাটতে থাকি, তারপরে ফিরে আসছি। দেখো সবজি কাটতে কাটতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ করে দেখো কিভাবে মেঘ করেছে, কিভাবে মেঘ করেছে দেখো। তাই আমি জামা প্যান্ট তুলতে আসলাম উপরে, ভীষণ মেঘ করেছে, এক্ষুনি বর্ষা নামবে। জামা প্যান্টগুলো তুলে নিই, ভীষণ কষ্ট হয়ে গেছে, রাতে করে দৌড়ে দৌড়ে এসেছি। জামা প্যান্টগুলো তুলে নিই। হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ। জামা প্যান্টগুলো দেখো তুলে নিয়েছি, আর ও দেখো ঘুরছিল, যে দেখেছে মেঘ বুঝতে পেরেছে বর্ষা আসবে, ও দেখো চলে এসেছে, ঘরে গেছে। দেখেছে বসে আছে কোথায়, দেখতে পাচ্ছ? দুটোই বসে আছে ওখানে। এই বর্ষার নামলেই ঘরে ঢুকে যাবে। ভীষণ ট্রেনিং দেওয়া হয়ে গেছে। আর এই দুটো দেখো যেহেতু ছাড়া হচ্ছে না, এই দুটো ভিতরেই রয়েছে, আর এই দুটো ঘুপটি মেরে এখানে বসে রয়েছে। কি সুন্দর বসে আছে।
আর এই দুটোই দেখো এখানে। ছাদের থেকে জমিগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। কোথায় চলে এসছে দেখো, একদম মুখি করে চলে এসছে, একদম মানে এক্ষুনি ঘরে ঢুকে যাবে। আমার কথা শুনছে দেখো আবার, বুঝেছো? খাবার টাবার দিই তো, জল টল দিই, চিনে গেছে। দেখো কেমন চুপ করে কথা শুনছে মানুষের মতো, দেখতে পাচ্ছ তোমরা? ও বাবা, মনে হচ্ছে কি বলছে। দেখো দেখো দেখো, ঘাড় কাত করে। বকবকুম বকবকুম, শুনছিস কথা আমার? ও বাবা, কান একদম ই করে দিয়ে মানুষের মতন। কি সুন্দর দেখো পোষ মেনে গেছে। তা চলো নিচে যাই। তা দেখো বন্ধুরা, মোটামুটি অনেকটা কাজই গুছিয়ে নিয়ে এসেছি। উস্তেটাও দেখো ভাজা হয়ে গেছে, আর কচুমুখী আলুটা কেটে একদম ধুয়ে নিয়েছি, মশলাও করা হয়ে গেছে। দেখো এখানে আছে তোমার সামান্য একটু জিরে দিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, এই দেবো মশলা। শুকনো লঙ্কা দিইনি। কচুমুখির ঝোলটা বসাবো। ভাবছিলাম ডিমের ঝাল করব, তা ভাবছি এখন আর ডিমের ঝালটা করবো না, কচুমুখী দিয়ে আলুতে ঝোল করবো একবারে, ওর ভিতরে ডিমটা ভেজে দিয়ে দেবো। আর ওখান থেকে ঝোল কিছুটা তুলে রাখবো শাশুড়ির জন্য, যেহেতু ডিম খায় না। উস্তে ভাজা ঝোল আর আম দিয়ে দুধ দিয়ে হয়ে যাবে ওনার। তো প্লিজ বন্ধুদের বলছি, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের জন্যই এত পরিশ্রম, এত কষ্ট করা। প্লিজ আমার ভিডিওগুলো তোমরা দেখো, আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেবো, তারপরে মশলাটা দেবো। তোমরা কারা কারা খেয়েছো কচুমুখী দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে জানি না, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, খেতে কিন্তু ভালোই লাগে। এর মধ্যে একটু গরম মশলা দিলে আর একটু ভালো হয়, তো আমি এবার দিচ্ছি না। সাধারণ কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর একটু সামান্য একটু জিরে দিয়েছি, এই দিয়ে করবো ঝোলটা। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার হয়ে গেছে মোটামুটি রান্নাটা। তা একবার দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে আছে উচ্ছে ভাজা, আর এখানে সেই ডিমের ঝোল। তাই একটা ডিম বললাম নষ্ট ছিল, আর একটা ছেলে খেয়েছে, দুটো। তাই দুটো ডিম একসঙ্গে মামলেট করে হাফ করে নিয়েছি। তো রেডি হয়ে গেছে এটা।
আর শাশুড়ি খাবারও গুছিয়ে নিয়েছি, দিয়ে আসি। এই যে উচ্ছে ভাজা, কচুমুখি আলুর ঝোল আর আম দুধ দিয়েছি সেই। কিন্তু ওনার যেহেতু আড়াইটে বেজে গেছে, খেতে দিতে হবে, বয়স্ক মানুষ খেতে দিয়ে। আর এই দেখা এগুলো পরিষ্কার করা হয়নি, এটা মাজবো, এগুলো পরিষ্কার করবো। এই তারপরে আর ছেলেকে, ছেলে চলে এসছে, ছেলে আবার যাবে বারাসাতে, আর বাবাকে দুজনকে খেতে দেবো, আমি আর মেয়ে পরে খাবো। তো পরে চলো, পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি অনেক সময় পর তোমাদের সাথে দেখা করতে। খাওয়া দাওয়া করে একটুখানি মেয়ের পাশে শুয়েছি, তা ঘুমিয়ে পড়েছি। তাই এই হাফ ঘন্টা মতন হয়েছে আবার উঠেছি। তা উপরে গেছিলাম, উপরে যে গাছে দেখলে তো তোমাদের কতগুলো গাছ আছে, তা সেগুলো জল টল দিয়ে এসেছি। এসে যে চা বসিয়েছি, তা শাশুড়ি কনিকে চা দেবো তার জন্য। তা এখন বাজে তোমাকে বলো তো সাড়ে ছটা হয়তো বাজে, সাড়ে ছটা বাজে। তা এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে, তা চাটা করে দিয়ে আসি, তারপরে আসছি আবার। চাটা দেখো বসিয়ে দিয়েছি, আমল দুধ দিয়েই করলাম চাটা। শাশুড়ি আবার দুধ চা খেতে খুব পছন্দ করে। আর দেখো প্লেটে বিস্কুটও নিয়ে নিয়েছি শাশুড়ি আর আমাদের ননদের। হয়ে গেছে, তা দিয়ে ফিরে আসছি। নিচে যে চাটা দিয়ে আসি, যেহেতু নিচে আছে সেহেতু চাটা দিয়ে তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি এবার আমি। এখন বাজে রাত সাড়ে আটটা। ভাত বসিয়ে দিয়েছি এটাতে, আর এটাতে ডাল। শাশুড়ি যেহেতু একটু বয়স হয়েছে তার জন্য সকাল সকাল তো খাবারটা দিতে হয়, তা বসিয়ে দিয়েছি। মুসুর ডালটা সেদ্ধ রাখবো না, ফোড়নে দেবো। আর এখানে আছে ভেন্ডি, ভেন্ডিটা সেদ্ধ দেবো। আর জলটা ফুটে উঠলে চালটা দেবো। আর আলুর চিপস আছে, ওটাতেই রাতে হয়ে যাবে খাবার। তা চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে ও সাবস্ক্রাইব করবে। তোমরা যদি পাশে না থাকো আমি তো একদমই এগোতে পারবো না, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজকে এখানেই রাখছি, তবে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।